একজন সাহাবী, বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি ঢেলে দিচ্ছেন, গরিব, লুঙ্গি একটা, উপরে উঠেলে নিচে খালি, নিচে উঠেলে উপরে খালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি ঢেলে দিচ্ছেন অজুর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার কাছে কিছু চাও? বলছি রাসূলুল্লাহ চাইবো। চাও চাও, আমি চাইলে উহুদ পাহাড় সোনা হয়ে যায়, আমি চাইলে হাজার বছর বাঁচতে পারতাম, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন যখন পাঠানো হলো, মালাকাল মউত, মালাকাল মউত এসে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনি চাইলে হাজার বছর বাঁচতে পারেন, কিন্তু রহমান আপনার অপেক্ষায় আছেন, আপনি কোনটা চান? আল্লাহুম্মা আলহিকনি বিররফিকিল আলা। রাসূল বলেন, হে আল্লাহ, আপনার সাথে আমি মিলিত হতে চাই। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে চাও। সাহাবী বলছেন, চাইবো। চাও? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। এটাই পার্থক্য, আর কিছুই চাইলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কিছু না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আর কিছু চাই না, আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনি বিকাসরাতি সুজুদ, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও বেশি করে সেজদা দাও, বেশি করে সেজদা দাও। 12 ওয়াক্ত 12 রাকাত যদি বেশি সেজদা দেন, ফরজের বাহিরে 12 রাকাত, কয় রাকাত? 12 রাকাত যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওরা জান্নাতে ওদের জন্য আল্লাহ প্রাসাদ বানায়া দিবেন। ফজরে 2 রাকাত, যোহরে 6 রাকাত, মাগরিবে 2 রাকাত, আর এশায় 2 রাকাত, 12 রাকাত সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসরের আগের 4 রাকাত সুন্নাত যারা পড়বে জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে। প্রতিদিন সকালবেলা যে পড়বে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সে যদি ওই দিন মারা যায় তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু কারো হবে না। শুধু তার ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটার ভিতরে সব রিজিক, এটার ভিতরে সব কি রিজিক, এটা হলো রিজিকের চাবি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর বুখারীর শেষ হাদিস সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে পাল্লায় সবচেয়ে ভারী হবে, জিহ্বায় হালকা হবে, সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আল্লাহ। পড়তে পারবেন তো? সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম। সন্ধ্যায় যদি 100 বার পড়েন তাহলে রাতে যদি মৃত্যু হয় আপনার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু কারো হবে না। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা জান্নাতে যেতে চাই তো? কোন জান্নাত চান? কোন জান্নাত?
কি এটা? 14 ফেব্রুয়ারি কি? হ্যাঁ হ্যাঁ, বিশ্ব কুত্তা দিবস, বিশ্ব লুচ্চা দিবস, বিশ্ব অসভ্য দিবস। এটা যেগুলো পালন করে এগুলো অসভ্য। ভ্যালেন্টাইন কি টাইম? ভ্যালেন্টাইন খবিশ কোথাকার। মনে রাখবেন, মুসলমানের প্রেম শুরু হয় বিয়ের পরে। এই পবিত্র প্রেম, আপনি বিবির হাতে হাত দিবেন, হাতের সব গুনাহ মাফ। চোখে চোখ রাখবি, চোখের সব গুনাহ মাফ। সন্তান যখন পেটে আসে মা মাসুম হয়ে যায়। হতে হতে সন্তান প্রসবের সময় যদি মা মারা যায়, সাথে সাথে বিনা হিসাবে জান্নাতি হয়ে যায়। আর স্বামী যা খরচ করবে সব সদকা সওয়াব। খাওয়াচ্ছে সদকা, একটা ভাত খাওয়াচ্ছে, ছাগল সদকা দিলে সদকা তো কি দিয়ে দেয়? সদকা কি দিয়ে দেয়? ছাগল অথবা ভেড়া দিয়ে। এর নিচে সদকা হয় না। হাসি মুখে কথা বললেও সদকার সওয়াব। আর বিবি যদি হাসি মুখে স্বামীর সাথে কথা বলে, যতগুলো দাঁত বের হবে তত নফল হজের সওয়াব আমলনামায় উঠবে। কি পবিত্র সম্পর্ক, সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। কিন্তু বিবিকে সুন্দর নামে ডাকবেন, বিবির কাজ করে দিবেন, বিবিকে সহযোগিতা করবেন। কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে জান্নাতেও পবিত্র বিবি পাবেন, ঠিক না ঠিক? আমাকে ইংল্যান্ডে বলে যে হুজুর, এই দুনিয়ার স্বামী কি আমি জান্নাতে পাবো? এটা পূব দিকে হাঁটলে পশ্চিম দিকে পেট যায়, এরকম কালা, আফ্রিকার গন্ডারও এত কালা না। আবার জামাই কয় হুজুর এই বউ যদি আল্লাহ জান্নাতে দেয় ঢুকমুই না। বলে কেন ভাই? কয় কানের কাছে সারা দিন রাত ঘেনর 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 করে, এই জন্য নাম হচ্ছে গিন্নি। গিন্নি গিন্নি নামটা মুসলমানি নাম না, মুসলমানি নাম হলো বে গম, বে গম। সূরা রোমের 21 নম্বর আয়াত, লিতাসকুনু ইলাইহা, বিবির কাছে আল্লাহ আমাদেরকে শান্তি দিয়েছেন, ঠিক কিনা? আমি বললাম ভাইজান শুনেন, আল্লাহ বলছেন সূরা ফুসসিলাত, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার মন যেরকম সুন্দর চাইবে, পুরুষকে আল্লাহ এত সুন্দর করে দিবেন, তোমার মন যত সুন্দরের কল্পনা করতে পারে তার চেয়ে সুন্দর তোমার স্ত্রীকে বানিয়ে দিবেন কে? জুমার দিন একটা বাজার থাকবে, ওই বাজারে পুরুষেরা গেলেই তাদের রূপ আরো বেড়ে যাবে। আল্লাহু আকবার।
হুরদের চেয়ে স্বামীকে স্ত্রীকে সুন্দর করে দিবেন কে? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি বানায়া দেন। আরো জোরে বলেন আমিন। একজনে কয়, হুজুর জান্নাতের পায়খানাও আমার জন্য ভালো। আমি বললাম, এটা থাকবে না সেখানে। তাহলে কেমনে কি হবে? খাবা একটু হালকা ঘাম হলেই খাওয়া হজম, হালকা একটু ঢেকুর উঠলেই খাওয়া। আমাদের ঢেকুর থেকে দুর্গন্ধ হয়, জান্নাতীদের ঢেকুর থেকে মেশকা মরের চেয়ে শ্রেষ্ঠ গন্ধ বেরিয়ে আসবে। যেমন আপনার রমজানের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে প্রিয়, ঠিক না ঠিক? তবে দাঁত না মাজলে না, দাঁত মাজে না, কয় রমজানের গন্ধ তো খুব প্রিয়। ও হা কইছে, আরেকজনের রোজা ভেঙে যাওয়ার অবস্থা। তোর মতো খবিসের জন্য সেটা আসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেটে সব সময় একটা জিনিস রাখতেন, কি? রাতে শোয়ার সময় মাথার কাছে কি রাখতেন? দেখি কার কার পকেটে মেসওয়াক আছে, তোলেন। গাছের ডাল নিও। বাংলাদেশ তো নিয়ামতের দেশ, চারিদিকে মেসওয়াক আছে না নাই? আমাদের নিম মেসওয়াক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেসওয়াক। নিম এমনি দাঁত মাজলে করোনা ভালো হয়ে যাবে, কারণ নিম হলো, নিমের পাতা খান, পেটের সব রোগ ভালো হয়ে যাবে। এত বেশি উপকার। নিম গাছ যেই বাড়িতে থাকে ওটার বাতাসে ওই বাড়িও রোগ মুক্ত হয়ে যায়। এত বেশি আল্লাহ নেয়ামত দিয়েছেন এই গাছটাতে। আল্লাহ আমাদেরকে কবুল করেন। প্রত্যেক দিন পড়বো একটা দোয়া, 7 বার সকালে 7 বার রাতে পড়ে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়াদখিলনাল ফিরদাউসা মাআল আবরার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়াদখিলনাল ফিরদাউসা মাআল আবরার।